কাঁধের ইনজুরির কারণে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টি-টোয়েন্টি সিরিজ থেকে ছিটকে গেছেন সিনিয়র ব্যাটসম্যান স্টাফানি টেলর। তার জায়গায় ওয়েস্ট ইন্ডিজের ফাস্ট বোলার শাওনিশা হেক্টরকে ডাকা হয়েছে। বার্বাডোসে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে তৃতীয় ও শেষ ওয়ানডেতে টেলর ইনজুরিতে পড়েন, যেখানে তাকে অ্যাবসেন্ট হার্ট ঘোষণা করা হয়, কারণ ওয়েস্ট ইন্ডিজ দুইশো অষ্টাশি রানের লক্ষ্য তাড়া করতে নেমে একশো একুশ রানে গুটিয়ে যায়। দক্ষিণ আফ্রিকা ওয়ানডে সিরিজ দুই এক ব্যবধানে জিতে নেয়। টেলর প্রথম দুটি ওয়ানডেতে ত্রিশ এবং সতেরো রান করেন। এদিকে, হেক্টর দুই হাজার উনিশ সালে ওয়ানডে অভিষেক করেন, ওয়েস্ট ইন্ডিজের হয়ে অ্যান্টিগার প্রথম মহিলা খেলোয়াড় হিসেবে খেলেন। তিনি এখনও টি টোয়েন্টিতে জায়গা পাননি। বাকি দলে বেশিরভাগই অপরিবর্তিত রয়েছে। চেরি অ্যান ফ্রেজারের স্থলাভিষিক্ত হয়ে ওয়ানডে দলে অভিজ্ঞ অলরাউন্ডার চিনেল হেনরিও টি টোয়েন্টির অংশ হবেন। তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজটি বিশে জুন বার্বাডোসের থ্রিডব্লিউএস ওভালে শুরু হবে এবং বাকি ম্যাচগুলি বাইশে জুন এবং চব্বিশে জুন একই ভেন্যুতে অনুষ্ঠিত হবে। ওয়েস্ট ইন্ডিজের টি টোয়েন্টি দল: হেইলি ম্যাথুস, অধিনায়ক, শেমেইন ক্যাম্পবেল, আলিয়া অ্যালেন, জাহজারা ক্ল্যাক্সটন, আফি ফ্লেচার, সাবিকা গজনবী, জ্যানিলিয়ার গ্লাসগো, রিলিয়ানা গ্রিমন্ডো, শাওনিশা হেক্টর, চিনেল Henry, Zaida James, Kiana Joseph, Mandy Mangru, Ashmini Munisar, Karishma Ramharack.